হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। তোমরা সবাই জানো গতকাল চায়নার বিদেশ মন্ত্রী ভেঙ্গি ভারতবর্ষে এসেছে। তিনি অজিত দোভালের সাথে, তিনি আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সাথে মিটিং করেছে, আজকে প্রধানমন্ত্রীর সাথেও দেখা করেছে। কিন্তু ডিয়ার ফ্রেন্ডস, সে এসেছে ভালো কথা, ইউরোপের দেশগুলোকে একটা ঝাটকা দিল, আমেরিকাকে একটা ঝাটকা দিলই, কিন্তু তিনিও একটা এখান থেকে প্রফিট তুলে নিল। তিনিও এখানে বিরাট বড় একটা জিওপলিটিক্সের গেম খেলে নিল। তিনি জিওপলিটিক্সের গেম খেললো কি, যখন কালকে ভেঙ্গি আসলো, জয়শঙ্করের সাথে মিটিং করলো, তার পরবর্তী তার দেশের প্রত্যেকটা মিডিয়াতে তার দেশের বড় বড় লিডারের টুইটার হ্যান্ডেল থেকে টুইট হয়েছে যে তাইওয়ান যে রয়েছে চায়নার পার্শ্ববর্তী, যেইটা নিয়ে আমেরিকা যুদ্ধ করতে চায়, সেই তাইওয়ান নাকি চায়নারই পার্ট, সেটা ভারত স্বীকার করে নিয়েছে। এটা চাইনিজ মিডিয়াতে প্রচুর পরিমাণে ছড়িয়ে দিয়েছে গতকাল কালকে। যখন জয়শঙ্করের সাথে হ্যান্ডশেক করলো, সেই হ্যান্ডশেকের ফটো পোস্ট করে তারা বলছে তাইওয়ান যে চাইনিজ পার্ট সেটা স্বীকার করে নিয়েছে ভারত, অর্থাৎ ভারত সরকারের তরফ থেকে 100% গ্যারান্টেড দিয়ে দিল তাইওয়ান চীনের পার্ট। কিন্তু আসলে ভারত সরকার বা আমাদের জয়শঙ্কর কেউ কোনো মন্তব্য করেনি এটা নিয়ে। এটা পুরোটাই ফেক news, পুরোটাই ফেকভাবে এটাকে ছড়িয়ে দিল। আর তোমরা সবাই জানো চীনের ভেতরে সেখানে কোনো বিদেশি মিডিয়া চলে না, না ফেসবুক, না টুইটার, না ইউটিউব, সেখানে শুধুমাত্র চাইনিজ যে মিডিয়া রয়েছে সেসব চলে। আর তাই তাদেরকে যা খাওয়াবে তাই খাবে। চাইনিজ সরকার তাদেরকে এটা খাইয়ে দিচ্ছে যে ইন্ডিয়া স্বীকার করে নিয়েছে, তাই তারা খাচ্ছে। এবং বিদেশ তাদের যে টুইটার হ্যান্ডেল থেকে এইটাও টুইট করা হয়েছে গোটা ইন্টারন্যাশনাল ইংলিশ ভার্সনে, কিন্তু আসলে তেমন কিছু না। ডিয়ার ফ্রেন্ড, এখানে ভেঙে এসেছিল ভারতের সাথে সীমান্তবর্তী যে সমস্যা রয়েছে সেসব আলোচনা করার জন্য, সেসবও আলোচনা হয়েছে। এমনকি নেক্সট টাইম আরও মিটিং হবে, যেমন নরেন্দ্র মোদী আজকে টুইট করে তার সাথে হ্যান্ডশেক করে টুইট করে লিখেছে যে নেক্সট টাইম এসসিও মিটিংয়ে দেখা হবে চাইনিজ প্রেসিডেন্টের সাথে। তো যাই হোক, তো সীমানা বিবাদ নিয়ে আলোচনা হয়েছে। চীন এবং আমেরিকা এমন দুটো দেশ যাদের সাথে বন্ধুত্বের হাত বাড়ালে তারা পিছন থেকে বন্ধুত্বের সুবিধা নিয়ে কুড়োল মারার চেষ্টা করে। ভারত চীনের সাথে লাস্ট কয়েক মাস থেকে, লাস্ট কয়েক মাস বলতে ভুল হবে, 1-1.5 বছর থেকে তার সাথে ভালো সম্পর্ক করার চেষ্টা করছে। তাই ভারত সরকারের এটাই করা উচিত যে বন্ধুত্ব লিমিটেড বাট আনলিমিটেড নয়, একদম গলে গেলে হবে না। কারণ ভারত স্বাধীনতার পর থেকেই আমেরিকা এবং চীন কিভাবে ভারতের সাথে শত্রুতামি করেছে সেটা সবারই জানা, ইতিহাস পড়লে সব জানা যায়। তো যাই হোক, এখন ভারত সরকার সেটা ভালো বুঝবে, আমাদের থেকে ভালো অভিজ্ঞতা ব্যক্তি আছে, তারা ভালো বুঝবে। কিন্তু এতে ভারতেরও কিছু লাভ হয়েছে, যেমন তোমাদেরকে আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম ভারতকে চীন ইউরিয়া এক্সপোর্ট করবে, যেই ইউরিয়ার ওপর ব্যান লাগিয়ে রেখেছিল চায়না, সেটা আবারও এক্সপোর্ট করা শুরু করবে, যেটা অফিসিয়ালিভাবে স্ট্যাম্প হয়ে গেছে। কিছুদিন পর থেকেই চাইনিজ ইউরিয়া ভারতবর্ষে আসবে, যেই ইউরিয়া সার দিয়ে আমাদের ভারতবর্ষের কৃষকরা কৃষিকাজ করে, যেই ইউরিয়ার মূল্য বর্তমানে ভারতবর্ষে মোটামুটি লিমিটেডের মধ্যেই আছে, বাট আগে থেকে চায়না থেকে ইম্পোর্ট হতো, কিন্তু লাস্ট কিছুদিন থেকে চায়না এটা ব্যান করেছিল, যার ফলে একটু দাম বেড়ে গেছিলো ইউরিয়ার। এখন আবার আসলে দাম কমে যাবে এবং কৃষকদের সামনের মরশুমে কৃষিকাজ করতে সুবিধা হবে, কম খরচে তিনি ইউরিয়া পেয়ে যাবে। এটা একটা পজিটিভ news ইন্ডিয়ার জন্য। দ্বিতীয় একটা positive news, rare earth mineral, যে সমস্ত খনিজ পদার্থ দিয়ে রিয়েল আর্থগুলা রয়েছে, সেই সমস্ত খনিজ পদার্থ দিয়ে ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক গাড়ি, যে কোনো টেকনোলজি বা গাড়ি পার্ট থেকে শুরু করে ইঞ্জিন তৈরি করতে সেই রিয়েল আর্থ মিনারেল লাগে। সে সব চায়না মেইন লিডার গোটা ওয়ার্ল্ডের। এমনকি ভারতও চায়নার কাছ থেকে সেটা ইম্পোর্ট করে এবং ভারতে যত ধরনের গাড়ি কোম্পানি, যত ধরনের টেকনিক্যাল কোম্পানি, যত ধরনের ব্যাটারি কোম্পানি, নানা কোম্পানি রয়েছে, সে সব ইউজ করে টেকনিক্যাল কাজের জন্য। সেই রিয়েল আর্থের ওপর যে ব্যান লাগিয়ে রেখেছিল চায়না ভারতের ওপর, সেটাও খুলে দিয়েছে। এখন চায়না ভারতকে এক্সপোর্ট করবে। শুধুমাত্র ভারতের উপর ব্যান লাগিয়ে রেখেছিল এমন নয়, চায়না পুরো বিশ্বেই ব্যান লাগিয়ে রেখেছিল। যদিও পুরো বিশ্বের দরজা এখনো খোলেনি, ভারতের দরজা খুলে দিয়েছে। তাতে ভারত নতুনভাবে যে টেকনোলজি, ভারতের গাড়ি কোম্পানি থেকে শুরু করে নানা ধরনের টেকনিক্যাল কোম্পানিগুলো যে একটা রিয়েল আর্থ ম্যাটেরিয়ালের জন্য যে একটা শূন্যতা দেখা দিচ্ছিল, সেটাও দূরই হবে এবং ভারত দ্রুত গতিতে ম্যানুফ্যাকচারিং করতে পারবে এবং বিদেশে রপ্তানি করতে পারবে। যদি বিদেশে চায়না সেটা এখনো ব্যান রাখে, তাহলে তো ভারতের জন্য বিরাট একটা সুবর্ণ সুযোগ। এবং এই মিটিংয়ের পরে ভারতের জন্য আরেকটা যে দরজা খুলেছে সেটা হলো, ভারত, তোমরা জানো বুলেট ট্রেনের একটা কাজ করছে আহমেদাবাদ থেকে মুম্বাই, সেখানে পাহাড় আসছে মাঝখানে, সেই পাহাড় কাটার জন্য যে মেশিনটা ভারত জার্মানি থেকে ইম্পোর্ট করে, কিন্তু সেই মেশিনের পুরো পার্ট চায়না থেকে ইম্পোর্ট করে জার্মানি, তারপরে সেটাকে অ্যাসেম্বল করে ইন্ডিয়ায় পাঠায়। সেটা এখন ডাইরেক্ট চায়না ভারতে পাঠাবে। ভারতকে বিক্রি করবে জন্য চায়না জার্মানির উপর ব্যান লাগিয়ে রেখেছিল যাতে জার্মানিতে না যায়, কিন্তু এই মিটিংয়ের পরবর্তী সময় থেকে এখন চায়না ডিরেক্টলি সেই মেশিন ভারতে পাঠাবে, যাতে ভারতীয় পাহাড় কেটে যে সমস্ত সুড়ঙ্গ রাস্তাঘাট তৈরি করা হয় সেসবের দিকের জন্য সেই মেশিনটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং সেটার যে ব্যান ছিল সেটাও হাঁটিয়ে দিল। এই যে নানা ধরনের প্রফিট হলো ভারতের, সেটা কিন্তু একটা গুড news ইন্ডিয়ার জন্য। চায়নার এই যে নানা ধরনের স্ট্যান্ড বর্তমানে, সেই নিয়ে তোমার কি মন্তব্য অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাও।